আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। পাখি আসলো, পাখিকে দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কখন ডানা মেলে উড়ে চলে যাবে এক দেশে থেকে আর এক দেশে। আর স্বামীরা এখানে কি ঢঙ্গি করছে বাবা, মেহেদি নিচ্ছে আর ঢঙ্গি। এই দাঁড়া, দেখি কেমন করে নীলা, দাঁড়াও ঠিকভাবে ধরো।
কিসের ঢঙ্গি করছি আম্মু? আমি আমি মেয়ে,
কে দিয়ে দিল? ছায়া। আমি জানি স্বামীরা গুড, তুমি তুমি বেশি পারো না ওর মতো।
আমার পারদর্শিতা বোন, কারণ আমি পারি না মনে করছি আমি না আম্মু, আমি চেষ্টা করি না তাই।
তুমি পারো ঠিকই, তুমি আস্তে মেহেদি নিতে পারো আর ও জোরে দিতে পারে।
হ্যাঁ ও আমি আসতে দিলেও ওর থেকে বেশি সুন্দর হবে।
তাই আবির, তোমার ঠান্ডা লাগছে বোঝা যাচ্ছে।
জীবনে হবে না মামি।
দেখো তাহি ইরা পাখি হলো কি সুন্দর লিপস্টিক নেছে, বড় একটা যে গরুর গাড়ির চাকা আছে না, এত বড় একটা দুল পড়ছে না, সুন্দর লাগছে দুলটা, খুব ভালো লাগছে।
মানিয়া না মানে তো পিছিয়ে পারলে লাগা
আবার কি বাবা কি সুন্দর করে সাজেছে দেখো। আর ওর গায়ে সোয়েটারটা অনেক সুন্দর মানাইছে না?
ও কটকটি রানী লাগছে, কটকটি রানী।
হ্যাঁ হ্যাঁ সুন্দর মানাইছে। শোনো, তোমার পিকনিকে আমার তরফ থেকে, তোমার মেজাম্মু তরফ থেকে, আবার তোমার শিনা কাকির তরফ থেকে দাওয়াত থাকলো। হুম, আর তিশা ভাবির তরফ থেকে তো আছেই, তোমার নিশা আন্টির তরফ থেকে তো আছেই নাকি? তাহলে তুমি কত তরফ থেকে যে খাবে?
ও দুধ ভাত
হ্যাঁ দুধ ভাত। আমরা যখন খেলতাম না, তখন আমরা যে বলতাম না যে পেট কাটা, হুম পেট কাটা, পেট কাটা মানে সব দলে থাকবে। এখন হচ্ছে আমরা বাহিরে যাব, বাহিরে লাইট টাইট সব জ্বালানো হয়েছে। এই দেখেন মুরগি, কি সরি হাঁস, মুরগি বলতে বলতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এই যে হাঁস আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, ওই যে ওইখানে দুইটা, এইখানে দুইটা। এখন হলো আমাদের স্যার চলে আসছে। এই যে স্যার কোথায় গেছিলেন?
এই তো ঘুরে আসলাম।
বাইরে ছিল গোপন স্থানে।
আমার কথা শুনে বলেছে।
আচ্ছা চলো, হ্যালো লেও বাইরে লেও।
কি করবো আমি? আমি এখন।
আম্মু আব্বুকে দিয়ে রান্না করাও।
তাহলে আম্মু আব্বুই তো রান্না করবি, স্বাদ হবি না ভালো। কি আসো আবির, বাইরে যাচ্ছি। রান্না করা শুরু হবে, তো তার আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিই, অনেক ধুলা। এখানে আমরা সুন্দর করে লাইটের ব্যবস্থা করেছি, লাইট টাঙাই দিয়েছে আসিফ।
মামি বক্স তো এই যে এখানে থবেন না?
হ্যাঁ বক্স বারান্দায় বাজানো হবে। এখানে আসিফ লাগাইছে লাইট। এখন সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই এই ইয়ে নিয়ে আসো, আনো হাঁস আনো, এখানে বসে কাজ করবো।
এই সামিরা, তোমার আব্বু কয়ে হুন্ডা সরাও একটু এদিক, না ওইদিকে একটু আগে রাখো, এদিক দিয়ে মানুষ হাঁটাচলা করবি যে, তুমি এদিক না উঠায় আর একটু এদিক ভিতরে সরাও, আর একটু আগে রাখো, কারণ বাচ্চারা এখানে জানো না, বাচ্চা পাঁচটা বাচ্চা এক জায়গায় হলে কিরকম দুষ্টামো করে।
এক সাইডে ঘোরাতো মামা।
আচ্ছা থাক, ধরো যাও, এই বড় পাতিলে পানি নিয়ে যাচ্ছি। এই যে পানি চলে আসছে, বালতির মধ্যে হলো কালাই ভিজায় রাখছে, তাই এই বড় পাতিলে পানি আনলাম, হয় একবারে নিয়ে আসছি।
একবারে আনা হয়েছে।
কারণ হাঁসটা কেটে নি
হাঁস যে খাবে তার জীবনটা শেষ হয়ে যাবে,
না, যে খাবি তার কিছুই হবে না নে। এই যে যে পরিষ্কার করছে তারই জীবন একেবারে শেষ, তেনা তেনা হাঁসের মতোই তেনা তেনা হয়ে গেছে।
যে পরিষ্কার করতেছে।
আচ্ছা এখন এটা হচ্ছে এখন কাটতে হবে তাই না? আমরা দুই যা মিলে এখন এই হাঁস দুইটাকে সুন্দরভাবে সাইজ মতো করে কেটে নিই।
না পাইলো না,
এই তো পাওয়া গেছে।
ভাই এটা তোর মাকে একটা সোয়েটার আনি দাও না চাদর আনি দাও, দেখি না।
কি পাইলো এটা?
কোনোটাই নাই। আমরা
আরে আমি গেলাম না, আমিও যাচ্ছি, দাঁড়া।
লাভ নাই, ঘরে থাও গা, পরে ভিডিও করবো না।
দেখো কি কিনেছে।
হ্যাঁ
ভর্তা বানানোর জন্য আমি এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন ভাজতেছি।
ঘরে থাও গা, ঘরে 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 থাও গা।
একটা কাঁসার একটা লবণ।
খাও, এটা খাও, এটা একটু খাও, টেস্ট করো, এটা একটু ভালো হয়ে গেল। কেউ পাটাটা লিয়ে আয় বসি।
দেখো এদিককার অবস্থা, দেখো এদিককার সব।
আয় ভিতরে, ভিতরে আয়।
দেখ আমারে গিফট করে কি
কি গিফট দিয়েছে দেখি?
খাবার তান্নু কিলে যার তান্নুর গিফট দেখ।
না
না গো, আমি কইছি যে এদিকে আমরা ই করে দেবো না, তুমি ওই ভর্তাটা করে লিও।
আমা আমার মোবাইল নিয়ে আইছে।
শুরু করে কি
কেডা?
তামাইয়া
তো কি হয়েছে? গুনাহ হয়েছে?
এ দেখেন কত বাচ্চা কাচ্চা, ওরে আল্লাহ গো, এই কেন এত বিস্কুট কোনে ফালি তোরা?
নিচে আন্টি দিয়েছে। আপনারা তো সব কলম দিলে কি, আমি তো পেন্সিল দিলে কি?
হ্যাঁ
নিচে আন্টি, আরে কি
বলো। ওই রাবার রাবার নষ্ট করে ফেলো না, খুলে দাও গা।
রাবার রাবার
এই ছায়া চেয়ার তো
আমি ভাবি কি
দে এদিক যাই।
দাদি বসতে দাও তো ওই পাশে।
শোনো, তোমার সঙ্গে আমি করছি, তুই যে আমার সব ঝগড়া করিস, ওই যে ওই যে কিদা জানিস, কয়দিন আনছি নিচে আনছি, আমি তো আমার কিদা করতে পারো না।
তোমার যা মন তাই হোক, আমার নিশি আনতি।
আরো দিছে পেন্সিল,
তাই তো।
মনে আছে জুতা কিনার টাকা দিছিলি, মানে টাকা দিছিলি পাঁচশো দিছিলি।
কাঁচা, রবার।
হ্যাঁ
আমার ভাইয়া কল দিছে, ধরেছি।
ও বাবা রে।
হ্যাঁ সাব্বির।
এ দেখেন চাল ডাল এরকম হয়েছে না, আরো ডাল দেবো?
না আর ডাল লাগবো না, ডাল তো দিছিস আর কত দিবি?
এক কেজি দিছ আবার দিবি কে?
তাহলে আর দিলাম না আমি।
তোরা তো খালি ডালের গন্ধ যাচ্ছে, তো ডাল তাও দিছিস।
এদিকে যাতে আসেন।
হ্যাঁ খিচুড়ি রান্না খালি ডালের গন্ধ দেয়।
আমরা গোস্তর
এই যে হাঁসের মাংস হচ্ছে,
আর আমার ডাল চাল সমান না হইলে খিচুড়ি আমার ভালো লাগে না। আমার ডাইলে চালে সমান সমান হইতে হইব।
তাই তো।
সেই হিসাবে তো তারও সাইড দেওয়া লাগবে।
এই যে ভর্তা, ভর্তা বানানোর জন্য সবকিছু রেডি করা
নাই
কি কি আম্মু?
হয়েছে। এটা শুটকি ভর্তা হবে, এটা ধনিয়া পাতা, আর এইগুলা ভর্তা করার জন্য এখানে মশলা ভাজা, এই যে ভাজা হচ্ছে পেঁয়াজ রসুন। এদিকে ভর্তা করার জন্য সব বাটা কষানো।
ঠিকই আছে বাবু, দেখতো
আদা বাটা,
ওই পাশে থাও, ওই পাশে।
দিবাতে হলুদ রে গান।
আদা বাটা, মেথি বাটা, হলুদ বাটা।
মেহেন্দি বাটা, হলুদ বাটা, মাংসের কালারটা তো ভালোই আছে।
এই দেখ তো ঝাল দেখ
কি দেন কেন দেন
কি অবস্থা, কি ডাকাইতে ডাকায়। নে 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 খা।
গরম লাগে।
আমি তো যেমনি দেখতাম, দেখলেই আমি দেখতাম এমনি।
হয়েছে। কি সুন্দর ঠান্ডা বাতাস,
হ্যাঁ।
তুই দমকটা ফাড়ালি পারে
বাতাসে বসে বসে আমরা পিঠা বানাচ্ছি, আর এদিকে তো খাবার ধুম। এই যে ভর্তা তো দেখাইলে না, ভর্তা দেখাও।
আর
হ্যাঁ কি স্বাদ লাগছে।
ও
এ দেখো,
কি স্বাদ লাগছে তো বোঝা।
কে বানাচ্ছে পিঠা?
এই না, এই
এই আগে হোক দাও।
তো সাদা
এই ওটা তোষানেক দাও, তোষান আগে নিতে চাইছিল তান।
গরম গরম খাইতে পারে না, ঠান্ডা খাইতে।
আমার দাও। আরে তুমি
ঠান্ডা করে দেখি। হ্যাঁ
আর ভাবি আপনি বানাচ্ছেন আর ভাইয়ার মুখ দেখেন, এই দেখেন
বানাতি বানাতি খাইলেছে, তুষান একটাও পাচ্ছে
আগে
কন আপনার হাজবেন্ডই যদি পাঁচটা খায় আমরা খাবো কি কন?
না, কেবল তুষান। এবার একটু ঠান্ডা হোক তারপর তুমি খাও। ও একবার দিয়েছে।
এই যে এই যে এখানে ভর্তা,
মাইনক্রাফট জেলি।
ভর্তাটা করছে কে জানেন?
এই ইউ
স্পেশাল আমাদের মেজো ভাবি করছে। কি হয়েছে ময়না তোমার?
কালো হাতের ভর্তা মজাই।
কালো হাতের ভর্তা ভালোই কইতে চাইতাছে।
এ দে
ও কালো হাতের
আহারে,
আর হলো
ভর্তা
শুনেন,
বিষয়টা কি জানেন, বললো কালো কিন্তু প্রশংসাটাও নিজে মুখে বাড়াই দিল, বুঝতে পারছেন কোন
খোলা হলে পরে সেই ভালো হতো, দুটা দুটা করে পিঠা হতো, তাও একটু হয় লাগতেছে, মানুষ
দেখে দেয়
দিক দিয়ে কথাটা দিল?
খাই
তা একজন বিদায় কর, তার বিদায় করে দেখ।
সপ্তাহে শিকদার হাতে হত্যা খালে সপ্তাহে তোর বেশি লাগবে।
ও ও একটা খাবি রে।
ওই তো দিতেছে যে
রাখবই তো, রাখবই আজকে, যা তো রাখবি হোক।
এ পাখিরে দেন ভাবি, মেজো ভাইয়া।
খুলে দেবো?
মিস্টার কালু আ গাই।
কালো আগাই। আল্লাহ আমার ভাসুর হয়।
যান পিঠা
ওই কালো বলছে।
বানাই সবের পাঁচ সাল না তাদের।
আরেকদিন পিঠা হয়নি।
পিঠা পালা।
ভাইয়ের সাথে
আরে গরম না, তুমি ধরো তো।
ভাবে এই যে ঝাল খাচ্ছেন,
ও কিছু হবে না রে, ও ঢাই ঢাস করে
এখনো তো খিচুড়ি রান্না
খালি পাতের সময় একটু জলে।
ভিডিও দামানে পছাবেন পছন্দ।
মানুষ এতটুকু হলেও মানুষ যে এতটুকু মানুষ সেগুলো খায় বেশি।
আমার আব্বু জানো কি হ্যাঁ হ্যাঁ আগেই বলিস না রে, ওটা সারপ্রাইজ। এই যে পিঠা নিয়ে সব হয়ে গেছে।
হ্যাঁ ওই যে ভাই চলে আইছে।
তোষান খাচ্ছে না দেখো।
আপু এসে পিঠাকে হাত দিব না, খালি হাত দেয় পিঠায়। আপনি
তাড়াতাড়ি ভাই, হেভি খাই দেয় হচ্ছে।
এদিকে
এই এক পিটি দাও, পিটি বান্না শুনিই পারছে না।
দেখেন ভাই, তাজ্জব ব্যাপার না, আরেকদিন কিন্তু এই জায়গায় একই পিঠা হয় নাই।
করে কাম নাই।
না চেয়ার লাগবে না, শীত অনেক শীত, বাতাস মাঠের মধ্যে।
আর ঠান্ডা
না, ঠান্ডা।
ভাই ধরেন।
তুমি হলো ই করো, তাহলে গেলে পরে শীতের কাপড় পরে একটু টুপি নিয়ে আসবে যাও।
এই জন্যই বললাম কিছু।
এই চাল কই রাখছো? চালটা চালটা সুন্দর মশলাটা মাইকে হলাইতি না না। এই চালটা কই? চালটা চাল কই?
তার মানে এখন আছে।
দিয়ে নিয়ে
হ্যাঁ না, আমরা এখনো কেউই খাইনি।
তোমরা খাইছো?
এখন সব বাচ্চা কাচ্চা যা যা দেওয়া দরকার দিচ্ছি, একদিক দিয়ে আমরাও খাবো না।
ইস, কি নরম হয়েছে দেখো ভাবি, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, ভর্তা দেন আপা।
না ভর্তা আমি এখান থেকে এক সাইড থেকে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংস
নেবো? মাংস নেবো, ঝোল দাও আর একটু হাড্ডি দিও।
হাড্ডি
ভর্তা আমার পক্ষে খাওয়া সম্ভব না পারা, অনেক ঝাল আপা, ঝোল দিও পাপিয়া।
অনেক ঝাল,
খাইছো? ভাবি নিও সকালে খিচুড়ি দিয়ে, মা খাওয়া যাবে না,
প্রচুর ঝাল।
এত লাগবে না পাপিয়া, ঝাল খাইতে পারবো না।
হাঁসের মাংস ঝাল খুব চড়া হয়েছে,
খুব ঝাল। তাই হাঁসের মাংসও?
হুম।
তারপরে দেখেন হাঁসের মাংস।
হ্যাঁ, একের প্রথম থেকে গল্প বলেন, তাদের শুনতে ভালো লাগে। এই যে আমাদের পিকনিকের খিচুড়ি হয়ে গেছে,
ছোট কালের গল্পটা।
ওরে আল্লাহ কত ভাত।
আমরা ছোটবেলায়
এই দেখেন শীতের দিনে রান্না শেষ, কিন্তু আগুন নিয়ে সবাই বসে আছে। ফুলকি কেমন লাগছে আগুনের কাছে? সেই লাগতেছে। এখানে কিন্তু খুব ভালোভাবে রান্না হয়েছে। প্রথমে তিশা ভাবি রান্না করলো, তারপরে হলো আমি পিঠা বানালাম, এবার হচ্ছে আবার ফুলকির আম্মু ভাত রান্না করলো।
তারপরে
শীতের কড়া
আমার আর মা, ও মা আর মি
শীতের তীব্রতা অনেক বেশি।
না আমার তুমি মা হও আর মেয়ে হয়। এই যে খাবার মানুষ সব বসে আছে, পিঠা ভর্তা সব আর খাওয়া হয়ে গেছে, পেট ঠান্ডা, এই জন্য খিচুড়ি ভাতের দিকে অত কারোর ইয়ে নাই।
শীত শীতের তীব্রতা শীতের শীতের তীব্রতা বেশি,
আর এই যে আমার দাদাকে বসা রাখিছি, দাদা ভাত খাবে। হুম, তো দাদা মাথায় ঠান্ডা লাগছে না আপনার?
হালকা বাতাস,
ও দাদা মাথায় ঠান্ডা লাগতেছে না?
ঠান্ডা তো অনেক ঠান্ডা লাগবে তো একটু।
খালি কান টুপি পরা লাগে, তাহলে তো মানুষের তো কানে বেশি ঠান্ডা লাগে, কানে আর হচ্ছে পায়ে।
টুপিটা ছিল রাস্তায় আসতে নাই, কোথায় যেন পড়ে গেল,
পড়ে গেল।
আর খুঁজে পেলাম না, অন্ধকারে তো।
ও মা, লাইট ব্যবহার করবেন, এই যে একটা কত বড় ক্ষতি হয়ে গেল।
এখন বাড়িতে কি বলবো না এটি ভাবছে,
বৌদি তো তাহলে কি যে করবি না তার ঠিক নাই, টুপি হারা ফেলাইছেন, দরজা না খুলতে পারে, একদম রাইট।
আর দরজা নাও খুলতে পারে বাড়ি
এখানে ভাত খায় যাচ্ছে।
আচ্ছা আমি গামলা নিয়ে আসি, ভাবিরা ভাত বাড়ি দিয়ে আসি।
এটা প্লেট নিয়ে আসো যাও।
হ্যাঁ ওটা হলো, হ ভাবিরে ভাত বাড়ো, তাবিয়া কানতেছে, ভাবি চলে গেল কেবলই। তো দিয়ে আসি, সবাই গরম গরম খাইলে অনেক রাত হয়ে গেছে, আর সবাই পিঠা খায় চুপচাপ আছে, এই জন্য ভাতের প্রতি কারোর ইয়ে নাই, খিদা নাই। রে বাপরে বাপ, দাদাকে একটা প্লেট এনে দিই আগে।
এই যে ভাবিরে খাবার,
দিয়ে আসো যাও, গরম গরম খাইলে অনেক রাত হয়ে গেছে ভাই।
যাও চলে যাও।
আমি গামলা বাটিটা ডাইনিং এ শোয়া চলো যখন পারছি তখন লেবো।
তে সবার হয়ে যা হয়ে গেল। এবার ই করো, তোমরা খাওয়া দাওয়া করি চলো।
খাবো আমরা। পিকনিকে পিঠা খাওয়ার পরে রাত্রে কারোর ভাত খাওয়ার প্রতি কোনো আগ্রহ ছিল না, যে যার মতো করে সবাই ভাগ করে ভাত তরকারি ভর্তা এগুলো নিয়ে নিয়ে বাসায় চলে গেল। তো তারপরে অনেক রাত্রে ঘুমাইছি, সকালে উঠে দেখেন কুমড়ো বড়ি দিছি, তো কুমড়ো বড়িগুলোও দেওয়া হয়ে গেছে। আজকে বেশি একটা রোদ ছিল না, তারপরও দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।